Hello everyone, welcome back to the channel. আজকে ক্র্যাকার সিরিজের 13 ক্লাস আর 14 ক্লাস স্পেশাল ক্লাস হতে যাচ্ছে অ্যানশিয়েন্ট হিস্ট্রির কোশ্চেনের উপরে। অ্যানশিয়েন্ট হিস্ট্রির প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত কোশ্চেনগুলো এসছে তার আজকে 20টা 13th লেকচারে আলোচনা করব, 14th লেকচারে আমরা নেক্সট 20টা কোশ্চেন আলোচনা করব। তারপরে আবার যেরকম ক্র্যাকার সিরিজ চলছিল মিক্স সিরিজ সেরকমই চলবে। ফার্স্ট কোশ্চেন দেখো, বলেছে গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করে? নির্বাণের অপশান এতে আছে লুম্বিনীতে, অপশান বিতে আছে সারনাথ, অপশান সিতে আছে কুশীনগর, অপশান ডিতে আছে বোধগয়া। আগে বুঝতে হবে নির্বাণ, নির্বাণ মানে হচ্ছে জ্ঞান লাভ করা, ঠিক আছে? তোমরা জানো অশ্বত্থ গাছের নিচে বোধগয়াতে, গয়াতে অ্যাকচুয়ালি জ্ঞান লাভ করেন, সেই বোধ লাভ করে ওইখানে, সেইখান থেকে এই জায়গাটার নাম হয়ে গেছিল বোধগয়া। অনেকের মনে হতে পারে মহাপরিনির্বাণ কি জিনিস? মহাপরিনির্বাণ হচ্ছে তার মৃত্যু, ঠিক আছে? নির্বাণ মানে কিন্তু জ্ঞান লাভ করা, ঠিক আছে? আর সারনাথে তিনি ফার্স্ট যে ধর্মচক্র প্রবর্তন, ফার্স্ট লেকচার অফ the তার যে অ্যাকচুয়ালি ধর্ম, সেইটার ফার্স্ট লেকচার সারনাথে দিয়েছিলেন, পাঁচখানা ওখানে শিষ্য ছিল। বলেছে বিক্রম বর্ষিয়া এর রচয়িতাকে? অপশান এতে আছে বানভট্ট, অপশান বিতে আছে শূদ্রক, অপশান সিতে আছে কালিদাস, অপশান ডিতে আছে অমর সিংহ। অমর সিংহের কিন্তু সংস্কৃত ব্যাকরণ আছে যার নাম হচ্ছে অমরকোষ। বানভট্টের হর্ষচরিত, শূদ্রকের মৃচ্ছকটিকম, কালিদাসের হচ্ছে বিক্রমবর্ষিয়া। বিক্রমবর্ষীয়, অভিজ্ঞানম শকুন্তলম, ঋতুসংহারম, ঠিক আছে, এইগুলো সব কালিদাসের লেখা ইম্পর্টেন্ট সমস্ত রচনা। আচ্ছা, নেক্সট বলেছে কোন ভাষায় গীত গোবিন্দ রচনা করা হয়েছিল? গীত গোবিন্দ তোমরা জানো কবি জয়দেব তৈরি করেছিলেন, এটা সংস্কৃত ভাষায়। অনেকের মনে হতে পারে যে বাংলা ভাষায়, বাট বই খুলে তোমরা দেখে নেবে সংস্কৃত ভাষায় গীত গোবিন্দ রচনা করা হয়েছিল, ঠিক আছে? মৈথিলি অনেকের মনে হয়, অনেকের বাংলা মনে হয়, বাংলা মৈথিলি নয়, সংস্কৃত হচ্ছে তোমার কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো, নেক্সট বলেছে শেষ জৈন তীর্থঙ্কর কে ছিলেন? জৈনদের টোটাল 24খানা তীর্থঙ্কর ছিল, এর মধ্যে ঋষভনাথ ছিল প্রথম, ঠিক আছে? পার্শ্বনাথ হচ্ছে 23তম, 22তম হচ্ছে অ্যারিস্টোনেমি, মহাবীর হচ্ছে 24তম। তো শেষ তীর্থঙ্কর মহাবীর ছিলেন বর্ধমান মহাবীর, শেষ তীর্থঙ্কর। এবার বলেছে ধৈয়ী কোন রাজার সভাকবি ছিলেন? ধৈয়ী হচ্ছে তোমার লক্ষণ সেনের সভাকবি ছিলেন, শশাঙ্কের নয়, ধর্মপালের নয়, বল্লাল সেনের নয়। বল্লাল সেন বিখ্যাত হচ্ছে কৌলিন্য প্রথার জন্য। লক্ষণ সেনের সভাকবি ছিলেন ধৈয়ী। নেক্সট বলেছে গীত গোবিন্দর রচয়িতাকে, এখনই আলোচনা করলাম, গীত গোবিন্দর রচয়িতা হচ্ছে জয়দেব, কবি জয়দেব। জয়দেব সংস্কৃত ভাষায় গীত গোবিন্দ রচনা করেছিলেন। নেক্সট বলেছে কাকে ভারতের নেপোলিয়ন বলা হয়? Vincent Arthur Smith, V.A. Smith একজন হিস্টোরিয়ান আছে, তিনি এই টাইটেলটা দিয়েছিলেন কাকে? দিয়েছিলেন সমুদ্রগুপ্তকে। সমুদ্রগুপ্তের যে অ্যাগ্রেশন ছিল সেই অ্যাগ্রেশনের জন্য সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। দ্বিতীয় চন্দ্রগুপ্তের টাইটেল ছিল কিন্তু বিক্রমাদিত্য, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখো, বলেছে আলেকজান্ডার the great Asia বিজয় করে ভারতে প্রবেশ করেন কবে?
এশিয়া বিজয় করে ভারতে ম্যাসেডোনিয়া থেকে এসেছিলেন আলেকজান্ডার the great, তোমরা জানো 326 থেকে 323 বিসির মধ্যে তিনি এসেছিলেন ভারতে। এবং এই সময় ব্যাটল অফ হাইডাসপাস, যেটা পরাস বা পুরু বা পুরুষোত্তমের সাথে হয়েছিল আলেকজান্ডারের বিখ্যাত, ঠিক আছে। নেক্সট দেখো, বলেছে কর্ণ সুবর্ণ কোন রাজার রাজধানী ছিল? বল্লাল সেনের নয়, লক্ষণ সেনের নয়, গোপালের নয়, শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। শশাঙ্কের রাজ্যের নাম ছিল গৌড় এবং রাজধানী ছিল হচ্ছে কর্ণসুবর্ণ। বলেছে যথাক্রমে রাজতরঙ্গিনী এবং হর্ষচরিত কাদের রচনা? আচ্ছা, রাজতরঙ্গিনীর লেখক হচ্ছে কলহান, কলহানের রাজতরঙ্গিনী আর হর্ষচরিত হচ্ছে বানভট্টের। তো আমি এগুলো ডিরেক্ট কোশ্চেন, খুব বেশি আলোচনা করার কিছু নেই, তাই আমি আলোচনা কিছু করছি না সেরকম, ঠিক আছে। আর তোমাদের পরীক্ষাও সামনে, আমি চাইছি 10-15 মিনিটের মধ্যে মধ্যে লেকচারগুলো কমপ্লিট হয়ে যাক। নেক্সট দেখো, সরি, প্রাচীনতম বেদ কোনটা? বেদ চারটে আছে, ঋক, সাম, যজুর্বেদ আর অথর্ববেদ। এর মধ্যে ঋগ্বেদ সব থেকে পুরানো। ঋগ্বেদের জন্যই আর্লি বেদিক এজের আরেকটা নাম হয়েছিল ঋগ্বেদিক এজ। নেক্সট বলা আছে মহাবীরের মৃত্যু কোথায় হয়েছিল? মহাবীরের মৃত্যু হয়েছিল পাবাতে, জিম্বিকা গ্রামে। তিনি ওই কৈবল্য বা জ্ঞান লাভ করেছিলেন জিম্বিকা গ্রামে, এটা হয়েছিল। আর পাবাতে হয়েছিল তার মৃত্যু, ঠিক আছে। নেক্সট বলেছে মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু হচ্ছে তামা। আর এই তামা আবিষ্কারের মধ্য দিয়েই একটা এজ আমাদের ডিভিশন হয়েছিল, চ্যালকোলিথিক এজ পিরিয়ড, তোমরা জানো। নেক্সট ইন্ডিকা কে রচনা করেন? ইবন বতুতা নয়, ফাহিয়েন নয়, ফাহিয়েনের ফুকুওকি, হিউয়েন সাঙ্গের নামটা ভুলে যাই আমি, হিউয়েন সাঙ্গের লেখা হচ্ছে শিইউকি, মেগাস্থিনিসের হচ্ছে তোমার ইন্ডিকা। ইন্ডিকা হচ্ছে মেগাস্থিনিসের রচনা, সেলুকাসের দূত ছিল, ইয়ে থেকে এসেছিল। মৌর্য বংশের শেষ রাজাকে? মৌর্য বংশের শেষ রাজা হচ্ছে বৃহদ্রথ। বৃহদ্রথকে অ্যাসাসিনেট করে পুষ্যমিত্র শুঙ্গা শুঙ্গা ডাইনেস্টি চালু করেছিলেন মৌর্য বংশের পরে। নেক্সট, মগধের প্রথম রাজধানী কি ছিল? তোমরা জানো মগধের একটা রাজধানী ছিল পাটলিপুত্র, আরেকটা রাজধানী ছিল গিরিব্রাজ বা রাজগৃহ। রাজগৃহ থেকে পাটলিপুত্রতে স্থানান্তরিত করেছিলেন উদয়ন। তো এটা হবে তোমার রাজগৃহ বা গিরিব্রাজ। এটার আরেকটা নামও আছে GIRIV, Giribraj. Giribraj বা রাজগৃহ হচ্ছে তোমার প্রথম রাজধানী। নেক্সট জিজ্ঞাসা করেছে মেগাস্থিনিস কে ছিলেন? গ্রিক পরিব্রাজক, চন্দ্রগুপ্ত মৌর্যের ইতিহাসকার, মরক্কোর ঐতিহাসিক, সেলুকাসের দূত। সেলুকাসের দূত হচ্ছে তোমার মেগাস্থিনিস ছিল। সেলুকাস নিকেটার পাঠিয়েছিল ইয়ের কাছে, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায়। নেক্সট, শকুন্তলম কে লিখেছিলেন? শকুন্তলম কেবলই আলোচনা করলাম যে কালিদাস অভিজ্ঞানম, শকুন্তলম, ঋতু সম্ভারম, কুমার সম্ভব, এই সমস্তগুলো কালিদাসের লেখা, ঠিক আছে। নেক্সট বলেছে কৌলিন্য প্রথার প্রচলন কে করেন? কৌলিন্য প্রথার প্রচলন করেন বল্লাল সেন। তোমাদের সেন বংশ, পাল বংশ আর আমাদের শশাঙ্ক সম্পর্কে অল্প পড়াশোনা কিন্তু করতেই হয়, কারণ বেঙ্গলের এইগুলো ইম্পর্টেন্ট পার্ট, এগুলো থেকে কোশ্চেন আসে, অন্তত আমাদের বেঙ্গলে যে সমস্ত পরীক্ষাগুলো হয় সেগুলোর উপরে। সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা, এটাই লাস্ট কোশ্চেন। সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা হচ্ছে কৃষি, পশুপালন নয়। পশুপালক ভেদিক সিভিলাইজেশন লোকেরা ছিল। বাণিজ্য মনে হতে পারে, কারণ লোথালে ডকইয়ার্ড পাওয়া গেছিল, বাট বেশি এভিডেন্স পাওয়া গেছে কৃষির জন্য, ঠিক আছে। তাহলে এই 20টা কোশ্চেন ছিল। নেক্সট ক্লাসে আবার 20টা কোশ্চেন আমি অ্যানশিয়েন্টের রাখবো, দেন আবার যেরকমভাবে চলছিল ক্র্যাকার সিরিজ সেরকমভাবেই চলবে, মিক্স টপিক, ঠিক আছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো career guide live. Thank you for watching the video.